فرش التراب يضمني وهو غطاء.
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গত দার্সে আমাদের আলোচ্য বিষয় ছিল যে এমন ইসিম যেগুলো ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয়েছে, তো সেই ইসিমকে কিভাবে পড়তে হবে। তো বেশ কয়েকটি সুরাত বর্ণনা করলো, যদি সহি হয় অথবা জারি মাজরা সহি হয় তাহলে সেই মুজাফের শেষে কি দিতে হবে? কাসরা। তারপরে বলল যদি আলিফ হয় তাহলে সেই আলিফটা থাকবে, স্থিরই থাকবে, কিন্তু হোজাইল গোত্র তাকে কি করে? ইয়া দ্বারা পরিবর্তন করে ইয়া মুতাকাল্লিমের মধ্যে ঈদগাম করে দেয়, তবে তাসনিয়া নয়, তাসনিয়া ব্যতীত, তার কারণ এলতেবাস লাজিম চলে আসবে হালাতে নাসবি এবং জাররিতে। তারপরে বলল যদি ইয়া হয় তাহলে তো কোনো কথাই নাই, এই ইয়াকে ইয়া মুতাকাল্লিমের দিকে কি করে দিতে হবে? ঈদগাম করে দিতে হবে, যেমন কদিয়া, কজি থেকে কদিয়া। তারপরে বলল যদি ওয়াও হয় তাহলে সেই ওয়াওটা ইয়া দ্বারা পরিবর্তন হয়ে ইয়া মুতাকাল্লিমের মধ্যে কি হয়ে যাবে? ঈদগাম। এই সমস্ত সুরতে ইয়া মুতাকাল্লিমের ওপরে কোন হারাকাত আসবে? ফাতহা। ঠিক হ্যাঁ। তারপরে সর্বশেষ বলল যে আসমায়ে সিত্তা মোকাব্বারা, যে ছয়টা ইসিম আছে আবুন, আখুন, হামুন, ফামুন, জুমালিন, এগুলোর ক্ষেত্রে বললো এগুলো যদি ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয় তাহলে কি পড়তে হবে? যা আছে সেই সুরতেই। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যেই ওয়াও মাহজুব রয়েছে সে ওয়াও ফিরে আসবে না, আবি, আখি, হামি ওয়াহানি। তবে ইমাম মুবাররেদ আবু আর আখের ক্ষেত্রে বলল যে এগুলো ওই ওয়াওকে ফিরিয়ে আনাও জায়েজ, আখিয়া ওয়া আবিয়া। তারপরে বলল হামুন, এই শব্দটা বেশ কয়েকটি শব্দের সুরতে বর্ণিত হয়, তার মধ্যে ইয়াদুন একটা, খাবুন একটা, দালবুন একটা আর আসা একটা। অর্থাৎ হামুন শব্দটাকে এই চারটি ইসিমের ন্যায়ও পড়া যায়, ইজাফত হোক আর গায়ের ইজাফত হোক। তারপরে বলল যে হানুনকে কার মতো পড়া যায়? ইয়াদুনের মতো, ইজাফত হোক আর গায়ের ইজাফত হোক। তারপরে যে এগুলো যদি ইজাফত থেকে বিচ্ছিন্ন হয়, অর্থাৎ এমনিতেই মুনসারিফ হিসেবে থাকে, তাহলে এগুলোকে এভাবেই পড়তে হবে, আবুন, আখুন, হামুন। অর্থাৎ সেই ওয়াও যে মাহজুফাতুল আদা হজফ হয়ে আছে সেটা ফিরে আসবে না। আর জুয়ের ব্যাপারে বলল এগুলো ইজাফত থেকে কি হয় না, বিচ্ছিন্ন হয় না, আর জমিরের দিকেও ইজাফত হয় না। আজকে আমাদের আলোচ্য বিষয় তাওয়াবে। তাওয়াবে এটা হলো জমা, ওয়াহেদ কি? তাবেন, তাবেউনের বহুবচন তাওয়াবে, অর্থাৎ অনুসরণকারী। তার মানে সে অন্য কারোর কি করবে? অনুসরণ করবে, পূর্বের কারোর অনুসরণ করবে। তো ইতিপূর্বে যে সমস্ত আলোচনা ছিল মারফুআত, মানসুবাত, মাজরুরাত, এগুলো সরাসরি তাদের উপরে আমেল প্রবেশ করার কারণে এরাবটা হতো। এখন যে ইসিম আলোচনা হবে সে ইসিমের উপরে সরাসরি আমেল প্রবেশ করার কারণে এরাব হবে না, রফা নসব জার হবে না, বরং অন্যের অনুসরণ করার কারণেই হবে। ঠিক আছে, শব্দ থেকেই তো আমরা বুঝতে পারছি যে এরপরে এর উপর সরাসরি কোনো আমেল জাহের হবে না, প্রবেশ করবে না, সে অন্য কোনো ইসিমের কি করবে, অনুসরণ করবে। ওই ইসিমে যে এরাব হবে এই ইসিমেও সে এরাবই হবে। তো প্রথমত আমরা সংজ্ঞা দেখি, আত্তাওয়াবে কুল্লু সানিন, এটা হলো আমাদের মুবতাদা, আর এটা কি হয়ে যাবে খাবার, মুজাফ, এটা হলো মাউসুফ, এইসা দোসরা ইসিম, এই সানিন হবে মাউসুফ, আর বে এরাবে সাবিকি এটা হবে তার পুরাটাই সিফাত। তবে কেউ বলছেন এই মিন জিহাতিন ওয়াহেদান, এই এরাবের কি হবে হাল, যে এইসা এরাব মিন জিহাতিন ওয়াহেদা, যে কিনা একই জিহাদ থেকে এরাবটা হবে। একই জিহাদ মানে সেখানে দাবি করনেওয়ালা, এরাব দাবি করনেওয়ালা একজনই হবে। কথা মনে হয় বুঝতে পারেনি? আগে আমরা এরাবটা দেখি। মুবতাদা, মুজাফ, মৌসুফ, বে এরাবে বাহার ফেজার এরাবি সাবিকি, এটা পুরাটা মুরাক্কাবে জাফি কি করে দেবো জুলহাল। আর মিন জিহাতিন ওয়াহেদা জারফে মুস্তাকা সাবিতান সালে হাল, জুলহাল হাল মিলে বাহার ফেজার মাজরুর জার মাজরুর মিলকার আরাক সাবিতিন মোতালেক করে কি করে দিব সিফাত, মৌসুফ সিফাত মুরাক্কুলের মুজাবিলা মুজাব মুজাবিলাই তাবে মুবতাদার খাবার। ঠিক है। এবার জৈসা তারকিব আছে তরজমা তাওয়াবে তাওয়াবে কুল্লু সানিন, এমন দ্বিতীয় সানিন বলা হয় দ্বিতীয় নাকি লফজি, তো দ্বিতীয় মূলতে যে দুই নম্বরে আসবে সেটা না, অর্থাৎ মূলের দিকে লক্ষ্য করে সে দ্বিতীয়ই, তাতে দ্বিতীয় বলতে এখানে দ্বিতীয় স্থান না বা তৃতীয় স্থান এমনটা না, বা সে পরে আসছে মানে মূলের পরে আসছে, তাতে সে জয় নম্বর স্থানেই থাকুক। দ্বিতীয় মানে কি দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্থান না স্তর, তো সেই স্তরের ভিতরে প্রথম দ্বিতীয় তৃতীয় অনেকগুলোই থাকতে পারে। কারণ এখানে যদি দ্বিতীয় অর্থ দ্বিতীয়ই ধরি তাহলে যে সিফাতে সানি সিফাতে সালেস এগুলো সব কী হয়ে যাবে, বের হয়ে যাবে। তো এগুলো সানি বলতে আসলের দিকে যে এটা হলো আসল, এই প্রথম স্তর, আর বাকি যেগুলো আছে এগুলো হবে তার দ্বিতীয় স্তর। কথাকে বুঝে গেছে কি? তাহলে প্রত্যেক ওই দ্বিতীয় ইসিম, প্রত্যেক ওই দ্বিতীয় ইসিম এরাবি সাবিকিহি, যেটা সাপোজ যেহেতু এখানে আমরা সিফাত মেনেছি কি সাবিদিন, যে দ্বিতীয় ইসিমটা সাবেত কিসকে সাথ এরাবি সাবিকিহি, পূর্বের এরাবের সহিত। তাহলে দ্বিতীয় ইসিমটা কার সহিত সাবেত হবে? পূর্বের এরাবের সহিত। অর্থাৎ ওই ইসিমের পূর্বে যে এরাব থাকবে, ওই ইসিমের পূর্বে ইসিমে যে উপরে যে এরাবটা থাকবে সে এরাবের সহিত এই দ্বিতীয় ইসিমও থাকবে। তবে এমত অবস্থায় ওই পূর্বে যে পূর্বের এরাব অনুযায়ী সে আছে না সাপোজ, তো পূর্বের এরাবটা মিন জিহাত, এমত অবস্থায় সেই পূর্বের এরাবটা মিন জিহাতিন ওয়াহেদা, একই জিহাদ থেকে। মূলত এখানে বের করতে চাচ্ছে কাকে? মাফুলে বিহি সানিক। আচ্ছা জাইদুন, আমি যদি বলি জাইদুন কাইমুন, কায়েমুন খাবার না, কায়েমুন খাবার না, খাবার। তো দ্বিতীয় এ সান কুল্লা সানিন স্থান এ পর্যন্ত ঠিক আছে, কুল্লা সানিন ঠিক আছে। বে এরাবে সাবেক, পূর্বের এরাবের নেই, পূর্বের এরাবের সহিত আছে। তো এই পর্যন্ত যদি বলতাম তাহলে মুবতাদার যে খাবার সেও ঢুকে যেত, বুঝতে মানে পারেনি। আলিম তু জায়দান ফাদেলান, ঠিক আছে, কুল্লা সানিন বে এরাবে সাবেকিহি, কিন্তু মিন জিহাতিন ওয়াহেদ কি, এই যে এখানে রফাটা হয়েছে, একে যে রফা দেনেওয়ালা একেও কি সেই রফা দেনেওয়ালা? এখানে রফা ইবতেদা ঠিক আছে, এখানে রফা ইবতেদা, কিন্তু এখানে ইবতেদারা কোন দিক থেকে? মুসনাদ ইলাই। এখানে ইবতেদারা কোন দিক থেকে? মুসনাদ। তো জিহাতিন ওয়াহেদা না জিহাতিন মুখতালিফা? এখানে যে নসবটা এটা কিসের ভিত্তিতে? মাফুলে বিহি আউয়াল। এখানে যে ফাদেলান কিসের ভিত্তিতে? মাফুলে বিহি সানি। তো মিন জিহাতিন ওয়াহেদা এই কথার দ্বারা কাদেরকে বের করা হয়েছে? মুবতাদার খাবার আর আলিমতুর দ্বিতীয় মাফুলকে। সমাজ মে আয়া। তো এই ছিল আমাদের কি তাবে। তাহলে এই তাবে যদি আমরা ধরি এইরকম রজুলুন আলিমুন কুল্লা সানিন ঠিক আছে, বে এরাবে সাবিকিহি ঠিক আছে, মিন জিহাতিন ওয়াহেদা ফাইল চাচ্ছে এখানে রফা হোক, মনে করে এখানে যা আছে কি আছে, তাহলে এই ইসিমটা ফাইল হওয়াটা এটাই দাবি করছে যে এরপর কি হোক রফা হোক। এই আলিমুনও একই না অন্য কোনো কারণে? কারণ এই আলিম তো কার ভিতরে পাওয়া যায়? রজলের ভিতরে। তো এই আলিমের ওপরে যে রফাটা সে ওই ফাইলই দাবি করছে যে এরপর কি হোক রফা হোক, ঠিক হ্যাঁ। তো তাওয়াবে হলো কুল্লা সানিন ওই প্রত্যেক ইসিম, ওই প্রত্যেক এমন ইসিম এরাবে সাবেকিহি যে ইসিমটা পূর্বের এরাবের সহিত সাব্যস্ত মিন জিহাতিন ওয়াহেদা এমত অবস্থায় পূর্বের এরাবটা একই জিহাদ থেকে, এমত অবস্থায় পূর্বের এরাবটা একই জিহাদ থেকে হবে। এখন তাবে আমাদের কত প্রকার ছিল? 5 প্রকার। সেই 5 প্রকার তো আমাদের কি রয়েছে মুখস্থ, ওগুলো আর যাচ্ছি না। এখন প্রথমত আমাদের প্রথম যে তাবে সেটাকে নাত, যেটাই নাত সেটাই সিফাত সেটাই ওয়াসফ, শুধু পরিভাষা ভিন্ন। কুফাওয়ালারা ব্যবহার করে কি নাত, আর বাসরাওয়ালারা ব্যবহার করে ওয়াসফ বা সিফাত। তো মুসান্নিফ কাদেরটাকে চয়ন করছেন? কুফাওয়ালা দেখছে। আর নাতু প্রথম যে তাবে সেটা হলো কি নাত, এটা মুবতাদা আর এটা তো আমাদের কি হয়ে গেল খাবার। তাবিউন মাউসুফ ইয়াদুল ফিল ফাইল আলা মাআনান হরফে জার মৌসুফ ফি মাতবুহি সিফাত, মৌসুফ সিফাত মিলা মাজরুর, জার মাজরুর কি করে দেবো? এদুল্লু মুতলা। আর মুতলাকানটা বানিয়ে দেবো কি হাল। মুতলাকান কার থেকে?
ইয়াদুল্লু হুয়া জমির থেকে। তাহলে জুলহাল হাল মিলে কি হলো? ইয়াদুল্লুর ফাইল। ঠিক আছে, জয়সা তারকিব। দেখো নাত হলো তাবেউন এমন তাবে, ইয়াদুল্লু যে তাবে বুঝায়, আলামানান এমন অর্থের উপর, কারণ মাসু বানিয়েছি আমরা, এমন অর্থের উপর, ফিমাত বহি যে অর্থটা কার ভিতরে পাওয়া যায়? মাতবুর। তার মানে সিফাত আলাদা কোনো অর্থ না, সিফাতের আলাদা কোনো অস্তিত্ব নাই, তাকে অন্যের মধ্যে কি করা যায়? পাওয়া যায়। এই জন্য জমির লা ইউসুফু আলা ইউসুফু বিহি, জমির লা ইউসুফু আলা ইউসুফু বিহি, কারণ এটা তো অন্যদের পাওয়া যায় না, স্বয়ং ওইটাই কি হুয়া মানে সে, তো সে নিজে তো একজন ব্যক্তি, তাকে কি অন্যের ভিতরে পাওয়া যায়? ঠিক আছে, এই জন্য তো সিফাত কাকে বলা হয়? যেটাকে যে মানাটা মাতবুর ভিতরে পাওয়া যায়, যে মানাটা মাতবুর ভিতরে পাওয়া যায়। তাহলে রজুলুন আলিমুন, আলিমুনটা কার ভিতরে পাওয়া যায় না আলাদা পাওয়া যায় একে? আলেম জ্ঞানী, তো জ্ঞানী জিনিসটা অন্য কেউ থাকলে জ্ঞানী থাকবে, অন্য কেউ নাই জ্ঞান জিনিসটাও নাই। তাহলে এমন তবে এত যে বুঝায় আলা মানান এমন অর্থের উপরে, ফি মাতবহি যে অর্থটা সাবিত এখানে না, মানান সাবিতিন আসবে না। তাহলে এটার দিক দিয়ে আমরা লক্ষ্য করি যে মানাটা সাবেত ফি মাতবহি কার মধ্যে, এই জন্য খবরটাও সবগুলোকে আমরা উল্লেখ করে যদি করি তাহলে মানাটা বেশি জাহির হয়। যে মানাটা সাবেত কার ভিতরে? ফি মাতবহি, তার মাতবুর ভিতরে, মানে যাকে অনুসরণ করছে তার মাতবুর ভিতরে এর মানাটা কি সাবেত। মুতলাকান এমত অবস্থায় সেই নাতটা কি হবে? মুতলাকান মানে সব জায়গাতেই, মানে মুকাইয়াদান নয়। মুতলাকানটা কার বিপরীতে? মুকাইয়াদ। তো মূলত এর দ্বারা কাকে বের করতে চাচ্ছে? কেউ বলছেন হালকে বের করতে চাচ্ছে। কাকে? দেখো, যা আ জাইদুন রকিবান, না রকিবান, এই রকেবটা সিফাত কার ভিতরে? রাকেব সওয়ারি হওয়া, এটা কার ভিতরে সুসাব্যস্ত? রাকেব সিফাত যে আরোহী হওয়া, এটা কার ভিতরে সাব্যস্ত? কিন্তু এটা কি মুতলাকান না মুকাইয়াদান? এই যে সওয়ারি হওয়াটা জায়দের ভিতরে সব সময় হার জায়গা, নাকি এই আসার সাথে মুকাইয়াদ হয়ে আছে? তার মানে এর দ্বারা কাকে বের করলো? হালকে। তো কেউ বলছেন না এটা ঠিকই লয়, কারণ এখানে চলছে কার আলোচনা? তাবে। হাল কি তাবে? হাল কি তাবে? তার মানে এখানে কাকে বের করছে? তো বলছেন মূলত এখানে বের করা হচ্ছে তাকিদকে। কাকে? তাকিদকে। তাকিদকে বের করা হচ্ছে। যা আল কওম কুল্লুহুম, বা জামিয়ান দিয়ে দেও, যাও সমস্যা নাই। আচ্ছা কুল্লুহুমই দিতে আছে যেহেতু লিখে দিয়েছি। যা আনিল কওমু কুল্লুহুম, কিন্তু সবসময় কি আল কওম কুল্লু থাকে?
মানে যে সময় আসে সে সময় তারা কুল্লু, নাকি সব সময় তারা কুল্লু হুম থাকে একসব সব সময় প্রত্যেকেই? তাহলে এটা কি হয়ে আছে? মুকাইয়াদান হয়ে আছে। এই কুল্লুহুম এই সিফাতটা মানে সবসময় একত্রিত থাকা এই সিফাতটা কমের ভিতরে সবসময় না, মুকাইয়াদান আসা যাওয়া অথবা কোনো কাজের সাথে। কিন্তু যে সিফাত রজুলুন আলিমুন, এই সিফাত কোনো কিছুর সাথে মুকাইয়াদ, যে এই সময়তে সে আলেম, এই সময়তে সে আলেম না, তাহলে মুতলাকান দ্বারা কাকে বের করলো? তাকিদকে। তার কারণ তাকিদটা হলো মুকাইয়াদান, কোনো কিছুর সাথে সে কি হয়েছে? মুকাইয়াদ। তাকিদ তখনই পাওয়া যাবে যখন তার ওই কয়েদটা পাওয়া যাবে। বাত সমাজ মে আয়া, তো মুতলাকান পাওয়া গেছে। এলে তাকিদের সংজ্ঞা। আমরা তো এখন হেদায়ত না পড়ছি না, কাফিয়া পড়ছি, কাফিয়া পড়ছি। হেদায়ত না তো কোনো মাসলাল মুখস্তার, এগুলো তো কি করছে? তারই তাওজি করছে, বারে অপারেশন। সিফাত কাকা আফায়দা তুহু, সিফাতের ফায়দা কি আমরা তো জানি, তাকসিসুন আও তাওদিহুন, তাকসিসুন তাওদিহুন। তাকসিস যদি না কেরা সিফাত আছে, আর তাওদি যদি মারে ফাঁসে। তাকসিস মানে ইশতিরাক কম করে যাওয়া অথবা ইশতিরাকটা কি হয়ে যাওয়া, খতম। যখন বলবো রজুল, রজুল তো বলতে সবাই চলে আসবে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবই। এবার রজুল মুসলিম যদি যখন বলবো তখন রজুলের ভিতরে ইশতিরাক কি হয়ে যাবে? কম হয়ে যাবে। কথা কি বুঝে গেছে? তাও দিয়ে হু মানে স্পষ্টকরণ। অর্থাৎ দেখা যাচ্ছে নাম একাধিক, বলে যা আনি জাইদুন, আমার কাছে জায়দ আছে, এখন জায়দ তিন চারখান আছে, একটা জায়দ তাজের, একটা জায়দ আলেম, একটা জায়দ কাতেব। এখন ইবহাম রয়েছে যে আসলে কোন জায়দ এসছে, তখন বলছে আল আলেম মানে জায়েদ আলেম এসছে আমার কাছে। তো এটাকে বলা হয় কি তাওদি। অথবা তাওদির আর একটা মানা, সেটা হলো জায়েদ এসছে কিন্তু জায়েদের ব্যাপারে আমার জানা নাই, মানে এলেমটা নাই যে সে আলেম নাকি গায়রে আলেম, এই জিনিসটা কি করে দেওয়া স্পষ্ট। তো এইটা হলো কার তাওদির মানা। সমাজ মে আয়া তাকসিস মানে ইশতিরাক কম হয়ে যাওয়া, কম হয়ে যাওয়া অথবা একবারে পুরোটাই খতম হয়ে যাওয়া। আর তাওদির মানা কি? যে এহতেমালকে কি করে দেওয়া খতম। ওই যে সিফাতটা আসছে সেই সিফাতটা জানা অজানা, এই যে এহতেমাল জানি না যে জায়েদ আলেম নাকি আলেম না, এই জিনিসটা কি করে দেওয়া খতম। অথবা এর ভিতর থেকে ইশতেরাককে কম করা। যখন দেখা যাবে যে একাধিক জায়েদ আছে, মানে ওই নামের ব্যক্তি একাধিক আসছে, তাহলে সেই ক্ষেত্রে কোনটা একাধিক জায়েদ তখন তো ওই হবে না, তখন কোন জায়েদ, আলেম জায়েদ, তাজের জায়েদ, তখন ওই সিফাত এসে কী করে দিল, ওই ইশতেরাকটাকে কম করে দিল। এই হলো কি তাওদি। তো ফায়দা তো মুবতাদা তাওদি হয়, এটা কি হয়ে গেল তার খাবার। ঠিক এই এখন বলতেছে কাবি কাবার, একবারে সংক্ষিপ্ত কথা বলছে কিন্তু আমাদের হেদায়েত হতে বিস্তারিত তাফসিল, তাওদি, তারপর তার উদাহরণ, তার ব্যাখ্যা অনেকগুলো। তো বলছে ওগুলো তোমরা পড়ে এসছো, এখানে আর দরকার নাই। ঠিক আছে। এ বলছে ওয়াকাদ ইয়াকুনু আদেফা কথার উপরে তাকিক, আর ইয়াকুনু ফেলে নাকেস তার মধ্যে হুয়া তার ইসিম, যার মারজাকে ওই নাত, যে নাতটা কখনো কখনো হয় কিসের জন্য, লিমুজাররাদি হরফেজার মুজফ মাতুফ আলাই মাতুফ আওয়াল মাতুফে সানি মাতুফে সালেস। ঠিক আছে, যে কখনো কখন আচ্ছা তাহলে মাদু আর মাতুল মুজাররাদের মুজাবিলে মুজা মুজাবিলে মাজুর জার মাজরুর সাবিদান, ঠিক আছে? ফেলে না গেছে এর খাবার। কখনো কখনো নাতটা হয় লি মুজাররাদিস সানা, শুধুমাত্র প্রশংসা, সানা আউইল মাদ ওই একই সামে আর সানা ও মাদ গুণকীর্তন, আর জাম মানে নিন্দা, আর তাকিদ মানে তাকিদ। এখন কোন সময় তাকিদের জন্য আর কোন সময় সানা, কোন সময় তাকিদ আর কোন সময় বা তাকিদ জাম তো একটা, অর্থাৎ খারাপ গুণ বর্ণনা করলে জাম, ভালো গুণ বর্ণনা করলে কি হয় মাদাহ বা সানা, ঠিক না? তেমন কথা হলো কোন সময় বুঝবে যে এটা তাকিদের জন্য আর কোন সময় বুঝবে এটা প্রশংসা অথবা জামের জন্য। তো বলতেছে যদি বাদ আল এলেম হয় তাহলে বুঝতে হবে এটা তাকিদ, আর যদি কি হয় না সরি এই কি ও মাদা হাজাম কি বলে সরি মাদা আজামাত তাকিদ, যদি আর জানার পরে মানে ওর সম্পর্কে আমার সিফাত জানা আছে তারপরে নিয়ে আসছে, তার মানে কি করতে চাচ্ছে তার প্রশংসা, ঠিক হ্যাঁ। আর যদি কি হয় জানে না কিন্তু নিয়ে আসছে, তাহলে সেই ক্ষেত্রে হয়ে যায় কি করা তাকিদ। এদিকে দেখি যেমন নাফখাতুন কী দেওয়া আছে তাকিদের উদাহরণ? আচ্ছা বিসমিল্লাহ রহমান রহিম দেওয়া আছে না আমাদের ওখানে, কিন্তু এখানে তো দেওয়া নাই। বিসমিল্লাহ আর রহমান আর রহিম, তো রহমান কার সিফাত? লফজ আল্লাহ। আচ্ছা এখানে তাওজি মারেফা না সিফাত আসছে, কিসের ফায়দা দেয়? তাওজি। কিন্তু এখানে কি তাওজি? তাওজি মানে কি স্পষ্টকরণ, তার মানে কি আল্লাহ রহমান কি রহমান নয় এরকমটা সমান আছে নাকি? আল্লাহ মানেই মেহরবান, আল্লাহ মানেই রহমান, আল্লাহ মানেই দয়াময়। তার মানে নিয়ে আসছি কেন? আল্লাহর সানা কি করা? মাদাহ প্রশংসা। তার মানে জানার পরও নিয়ে আসছি, তার মানে তার কি করতে যাচ্ছি? প্রশংসা করতে যাচ্ছি। হ্যাঁ, ওর বিপরীতে কে রয়েছে? আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ হি মিন আশ-শাইতান আর রাজিম, শয়তান মাসুব, এটা হলো তার সিফাত। শয়তানের সিফাত আছে রাজিম। শয়তান কে জানে শয়তান ভালো নাকি খারাপ, কোনো ইশকাল আছে নাকি? শয়তান মানেই শত্রু, আর শয়তান মানে শয়তান, ঠিক আছে? তার মানে এবার সিফাত নিয়ে চলে আসছি কি করার জন্য? তার জাম, ঠিক আছে? তাহলে কাবি কাবার মাদার, কাবি কাবার জাম। আর যদি এলেম না জানা থাকে তাহলে তাওজি, না সরি ওটা তাকি না তাওজি। যদি এলেম না জানা মানে না জানা নাই, তার ব্যাপারে জানা নাই, জায়েদের ব্যাপারে জানা নাই যে তার এ গুণ আছে কি নাই, এবার নিয়ে আসি, তখন হয়ে যাবে কি তাওজি। আর যদি জানার পর নিয়ে আসা হয় তাহলে হয়ে যাবে কিসের জন্য? মাদা অথবা জামের জন্য। আর কাবি কাবার কখন আসবে কিসের জন্য? তাকিদের জন্য। তাকিদ প্রয়োজন নাই, তারপরে নিয়ে চলে আসছে। নাফ খাতুন ওয়াহেদা, নাফ খাতুন মানে কি একটা ফুৎকার, আবার নিয়ে আসে একটা। এ ওয়াহিদি কাকে নাফ খাকে কি করছে? তাকিদ করছে, একখানটাই দিবে।
এক মানে একই, যেটাকে বলা হয় এক মানে একই, না মানে না, এক মানে একই। অনুফিখা ফিসসুর নাফখাতুন ওয়াহিদা, যেই দিন বাসিতে শুধুমাত্র একটা, যেহেতু তাকিদ, শুধুমাত্র একটা ফুৎকার দেওয়া হবে, সব লন্ডভন্ড হয়ে যাবে। ঠিক হে। ওয়ালা ফাসলা বাইনা আইয়াকুনা মুশতাক্কান আও গায়রাহু, এখানে একটাই করছে, তার কারণ একটাই গ্রুপ, একটা গ্রুপ তারা বলছেন যে সিফাত শুধুমাত্র মুশতাক হবে, জামেদ নয়। মুসান্নাফ বলছেন না, যে কেউ কি হতে পারে, সিফাত হতে পারে। লা ফাসলা, কোনো পার্থক্য নাই যে বাইনা আইয়াকুনা মুশতাকান আও গায়রাহু, যে সিফাতটা মুস্তাক হোক অথবা গায়রে মুস্তাক। বুঝতে কি পারলাম মানা? লা ফাসলা বাইনা, কোনো পার্থক্য নাই মাঝে যে আইয়াকুনা মুস্তাকান, সেই সিফাতটা হোক মুস্তাক, আও গায়রাহু অথবা গায়রে মুস্তাক। তার মানে তাদেরকে কি করে দিলেন? রদ করে দিলেন। যারা বলছেন সিফাত শুধুমাত্র কে হবে, মুশতাক হবে, তাদেরকে রদ করছেন। লাইন আফি জিন্স ফাসলা তার ইসিম, ঠিক আছে। আর বাইনা মুজাব হরফে মাউসুল বা যেটাকে বলবি মাসদারিয়া, ফেলে নাকেস তার ইসিম, মুস্তাকান মাতু বালায় হরফে আতেবা আর মাতু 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 বালায় ফেলে নাকেসের খাবার, ফেলে নাকেস তার ইসিম আর খাবার, হরফে মাউসুল সিলা মাউসুল সিলা বাইনা মুজাফের মুজাফিলে মাফুলে ফি কার মওজুদুন অথবা সাবিতুন, ঠিক है, তার মাফুলে ফি হয়ে যাবে সে জুমলা ইসমা ফেলে লাইন আফি জিন্সের খাবার, ঠিক है, ফেলে নাকে লাইন আফি জিন্স তার ইসিম আর তার খাবার জুমলা ইসমে খাবার। লা ফাসলা, কোনো পার্থক্য নাই, বাইনা আইয়াকুনা, কার মাঝে যে আইয়াকুনা মুস্তাকান, ওই সিফাতটা কি হোক মুস্তাক হোক, আও গায়রাহু অথবা গায়রে মুস্তাক হোক। তার মানে যার ভিতরে কি পাওয়া যাবে, অন্যের ভিতরে পাওয়ানেওয়ালা মানা এরকম পাওয়া যাবে, সেটাই সিফাত হওয়ার যোগ্যতা রয়েছে, তাহলে মুস্তাক হোক আর গায়রে মুস্তাক হোক। হ্যাঁ, কাব কাব, এই যে এটা, এই যে মাফুলে ফি কার আর একটা মাফুলে ফি, এইখান থেকে সাবিতুন আসছে না, না না সাবিতুন মানছিলাম না, অরি মাফুলে ফি সানি ইজা মজুজ কি বলবো জারফিয়া মুজাফ, ইজা জারফিয়া মুজাফ, আর পুরো জুমলা কি হয়ে যাবে মুজাফিলে। তাহলে কালা ফেলে না কেস ওয়াদউহু, এটা কানা ফেলে না কেসের ইসিম লি গরা দিল মানা, এটা যদি খবর বানায়, এখানে এবার কয়েকটা ধরনের তারকিব করা হয়েছে। সেটা হলো লিগাদিল মানাকে যদি খবর বানায় তাহলে উমমানকে হাল বানাবো লিগারাদিল মানা থেকে, না ওয়াদুহু থেকে, ঠিক আছে। এই গরাদিল মানা থেকে আমরা কি বানাবো উমানকে হাল। কিন্তু কেউ কেউ বানালছে লে গরাদিল মানা মুতাল্লিক হবে ওয়াদুহু মাসদারের সাথে, কার সাথে? আর উমানটা হয়ে যাবে কানা ফেলে না কেসের কি খাবার, কানা ফেলে না কেসের খাবার। আর কেউ কেউ করেছেন ওয়াদুহু তার ইসিম, এটা তাহলে খাবার, এটা হবে কি হাল, কি থেকে? গরাদিল মানা থেকে, ঠিক আছে। বুঝতে মানে পারেনি, দুই ধরনের তারকিব, কানা ফেলে না কেস অযুতার ইসিম গরাদিল মানা খাবার, আর উমান কি গারাদিল মানা থেকে হাল। কেউ বলেছেন এই যে ওয়াদুহু, এই গারাদিল মানা এই ওয়াদুর সাথে কি হয়ে যাবে মুতাআল্লিক, তার মানে এবার উমুমান কি হবে তার খাবার। সমাজ মে আয়া বলতেছে ইজা যখন কানা ওয়াজহু তার গঠনটা হবে মানে ওই সিফাতের লি গাদাদিল মানা, ওই মানার উদ্দেশ্যে, ওই মানা মানে কোন মানা, যে মানাটা মাদুর মধ্যে পাওয়া যায়।
যখন সিফাতটাকে মানে ওই নাতটাকে কি করা হবে, তৈরি করা হবে। ওয়াজু মানে ওয়াজে মানে কে গঠন কারণেওয়ালা, সেটাকে গঠন করেছে লিগারদিল মানা, ওই মানার উদ্দেশ্যে। কোন মানার উদ্দেশ্যে? যে মানাটা মাতবুর মধ্যে পাওয়া যায়। আল মানা দেওয়া আছে না, আলিফ লাম মারেফা, কোন মানা? যেই মানাটা মাতবুর মধ্যে পাওয়া যায়। তাহলে ওয়াজে যদি কোনো নাতকে ওই মাতবুর মধ্যে পানেওয়ালা কোনো মানে পাওয়া যায় এমন মানার জন্য তৈরি করা হয়, তাহলে সেটা কি হতে পারে? সিফাত হতে পারে। সমাজ মে আয়া উমুমান, তো সেই নাতটা সব জায়গাতেই নাত, অথবা খুসুসান, অথবা কিছু জায়গায় নাত কিন্তু কিছু জায়গায় নাত না। উমুমান মানে কি? সাধারণত, তার মানে হার জায়গা, সব জায়গাতেই পাওয়া যেতে পারে অথবা খাস খাস জায়গাতেও পাওয়া যেতে পারে। দেখো না উমুমান মাধুফালাই, আর আরেকটু পরে যে কি বলছেন খুসুসান, তো সে গারাদিল মানা মানে মাতবুর মধ্যে পাওয়া যায়, ওই মানাটা আমও হতে পারে আবার খাসও হতে পারে, মানে সব জায়গাতেই সে সিফাত অথবা খাস খাস কিছু জায়গাতেও সিফাত, কোনো সমস্যা নাই, সে সিফাত হতে পারে। সমাজ মে আয়া, তাহলে কোনো সমস্যা নাই, লা ফাসলা, কোনো পার্থক্য নাই যে সে মুস্তাক হোক অথবা গায়রে মুস্তাক হোক। কখন ইজা কানা ওয়াদুহু, যখন তার গঠনটা হবে লি গারাদিল মানা, ওই মানার উদ্দেশ্যে, কোন মানা? যে মানাটা মাধ্যমের মধ্যে পাওয়া যায় ওই মানার উদ্দেশ্যে যখন হবে উমুমান, তো সে এমত অবস্থায় সেটা সব জায়গাতেই, আও খুসুসান অথবা খাস কিছু জায়গাতে, কোনো সমস্যা নাই। যেমন তামিমিয়ুন মানে কি? ইসমে মানসুব, কিন্তু এটা যেমন বাংলাদেশি ইউন, পাকিস্তানি ইউন, ইসমে মানসুব, তো এটা একটা সিফাত না? বাংলাদেশি হওয়া, তামিমি হওয়া, বানু তামিম, এটা একটা গোত্র না? তার দিকে নিসবত করে তা কাকে কি বলা হয়? তামিমিয়ুন। তো এই সিফাতটা তার ভিতরে সর্বদা পাওয়া যায় না, যায় না? জিমালিন, মালওয়ালা, কোনো ধনী ব্যক্তির ভিতরে সর্বদা পাওয়া যায় না, যায় না? কিন্তু এগুলো কি মুস্তাক না কেন মুস্তাক? তামিমিয়ুন এটা কি মুস্তাক? কোনো ফেল থেকে নির্গত হয়েছে? তাকে তো বানানো হয়েছে। বাংলাদেশি ইউন, পাকিস্তানি ইউন, আফগানিস্তানি ইউন, আরবি ইউন, এগুলো কি মুস্তাক না গায়রে মুস্তাক? আর জিমালিন এটা গায়রে মুস্তাক, কিন্তু অন্যের ভিতরে পাওয়া যায় না, যায় না? এবং এটা উমুম না খাস? সব জায়গাতে তামিমি না, তামিমি না, তামিমিয়ুন এই সিফাতটা কোনো ব্যক্তির ভিতরে সর্বদা পাওয়া যায় না। জিমালিন নাকি আবার বিচ্ছিন্ন হয়, পাওয়া যায় তো, তাহলে উমুমান। বাদ সমাজ মে আয়া। এবার বলছে আও খুসুসান, অথবা খাস কিছু জায়গায়, তার মানে কিছু জায়গাতে সিফাত কিন্তু কিছু জায়গাতে অন্যত্র কী হয়, ইস্তেমাল হয়ে থাকে। যেমন বারাতু বে রজলিন, আইয়ে রজলিন, আইয়ে রজলিন মুস্তাক না মুস্তাক নয়? আইয়ে রজলিন মুস্তাক, তারকিব করেনি আগে, মারাতু ফেল তা ফাইল বাহার ফেজার রজলিন মৌসুফ, আর আইয়ে রজলিন এটা মুরাক্কাবে যাবি সিফাত, সিফাত বানালাম না, বানাইলাম না, কিন্তু এটা কি মুস্তাক না গায়রে মুস্তাক? আর আইয়ে রজলিন এটাকে সব জায়গাতেই সিফাত হিসেবে ব্যবহার হয়, আইয়ুন তো ইসমে শর্ত হয়ে যায়, আইয়ুন হিসেবে শর্ত আছে না? আইয়ুন হিসেবে মাসুল আছে না? সব জায়গাতে কি সিফাত হিসেবে ইস্তেমাল হয়? তার মানে কিছু খাস জায়গায় তো খুসুসান হয়েছে না হয় নাই? এখন কোন জায়গায় সিফাত? তো বলতেছে যেখানে নাকেরার সিফাত হবে এবং মাদাহ প্রশংসার উদ্দেশ্যে তাকে নিয়ে আসা হবে। তো এইখানে যে আইয়ে রজুলিন, এই রজুলেরই কি করছে প্রশংসার জন্য, যে আমি এমন একজন ব্যক্তির পাশ দিয়ে অতিক্রম করছি, আইয়ে রজুলিন, সে ব্যক্তিটা অনেক বড় মাপের, মানে অনেক বড় মাপের একজন ব্যক্তির পাশ দিয়ে আমি কি করেছি। তো এরকম যখন প্রশংসা নেওয়ার উদ্দেশ্য হবে কোনো নাকেরার, সেই ক্ষেত্রে তখন আইয়ুকে কি করা হয়, নিয়ে আসা হয়। তার মানে এটা দেখলাম খাস, সব জায়গাতে আইয়ু সিফাত হিসেবে ইস্তেমাল হয় না। বাত সমাজ মে আয়া? তাহলে মারার তো এটা তারকিব তো করে দিলাম, মারার তো বেরজুলিন, এমন ব্যক্তির পাশ দিয়ে অতিক্রম করছি, আইয়া রজুলিন অনেক বহুত বড় আদমি হে, ঠিক আছে, তার মানে সেই ব্যক্তির কি করা হলো প্রশংসা। তো সিফাত না সিফাত না? ও মারার তো বিহাদার রজুল, আমরা তো জানি ইসমে ইশারা মুসারুন ইলাই কি হয়, মাসু সিফাতে তারকিব করতে হয়। ইসমে ইশারা মুসারুন ইলাই কিসের তারকিব করতে হয়? মাসু সিফাত তারকিব করতে হয়। ফেল ফাইল বাহার বেজার হাদা মাসুফ আর রজুল কি সিফাত। এ রজুল রজুলিয়াত হাজার মধ্যে পাওয়া যাবে না, যাবে না? আমি তাহলে হাজা বললাম না? তো এই যে হাজারটা যার দিকে ইশারা করলাম, যে ব্যক্তির দিকে, ওর ভিতরে পাওয়া যায় না? ও কি যোগ্য না? ইশারা করার যোগ্য না? তা হাজা জিনিসটা ওর মধ্যে পাওয়া যায় না, যায় না? তো মাসু সিফাত হয়েছে না হয়নি? কিন্তু সব জায়গাতে কি হাজা মাসু সিফাত হয়? কারণ মুবদাল মিনহু বদল হয়েছে, ঠিক হে। ওয়াবি জাইদিন হাজা, এটা এটা এই যে মারাতু বি হাদা রজুল অ মারাতু বি জাইদিন হাজা, এই জাইদের পাশ দিয়ে আমরা কি করেছি, অতিক্রম করেছি। তো এই হাজা গুণটা কার ভিতরে পাওয়া যায়? জাইদের ভিতরেই পাওয়া যায়, ঠিক আছে। তো এই ছিল আমাদের মাসুবা সিফাত সম্পর্কে আলোচনা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।